আমরা কয়েকবার করে মিট করলাম যে গাজীপুর বাসীর সাথে, তো ওটা অনেক দাবি দেওয়া নিয়ে গেল আমাদের কাছে। তো ওইটাই আসলে আমরা দেখতে আসছি, সেটা হচ্ছে কিভাবে গাজীপুরবাসীর এই যাত্রাটাকে আর একটু নির্বিঘ্ন করা যায় এবং যেন সময় নষ্ট না হয় ঢাকা ঢাকায় যেতে বা ঢাকা থেকে আসতে, প্লাস আর কি কি উন্নতি করা সম্ভব আমাদের পক্ষে, এইটাই অ্যাকচুয়ালি দেখার জন্য আমরা আসছি। এই যে আমার সাথে এ আমাদের সেক্রেটারি আসছে, আমাদের রেলওয়ে সেক্রেটারি এবং আমাদের রেলওয়ে ডিজি উনিও আসছে আমাদের সাথে, যাতে করে মোটামুটি আমরা আজকে একটু দেখে যেতে চাই, তারপর আমরা ফেরত যে আমরা ডিসাইড করব কোনটা সম্ভব, কোনটা হয়তো আমি বলবো না অসম্ভব, কোনটা হয়তো অন্যভাবে করলে একটু বেটার হবে। হ্যাঁ, এইটা আমরা ওখানে যেয়ে তার ডিজাইন করে আমরা চিন্তা করব যে মানে কি করা সম্ভব। কিন্তু আমরা যতদূর সম্ভব চেষ্টা করছি গাজীপুরবাসীর যেন যাতায়াতটা একটু নির্বিঘ্ন হয় এবং একটু উন্নতি হয়। আপনাকে একটা জিনিস বলি, আমাদের রেলওয়ের কি বলে মানুষ কিন্তু অনেক কমে গেছে, বুঝছেন, যার ফলে আমরা যে পরিমাণ আমাদের যে পরিমাণ আমাদের দেওয়া উচিত, যে পরিমাণ মানুষ দেওয়া উচিত, আমাদের ওই পরিমাণ মানুষ নেই।
টিটিডিসি টিটিডিসি নাই।
কি বুঝলেন ভাই? অনলি যেটাই চাই। হুম।